বর্তমানে পঞ্চগড়ের সিলেকশন বালি 2.5 FM এর বালির রেট কত, বর্তমানে ভূয়াপুর যমুনার সাদা মোটা আস্তর বালির রেট কত, এ সকল প্রশ্ন সকলেই জিজ্ঞেস করতেছেন। আসলে বালির রেট ওরকমভাবে বলা সম্ভব না, কারণ বালির রেট উঠানামা করে প্রতিনিয়ত, প্রতি মাসেই উঠানামা করে। এর জন্য নির্দিষ্টভাবে বলা সম্ভব না বালির রেট কত চলতেছে। তাই যারা বালি নেবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করে, অবশ্যই ফোনে কন্ট্যাক্ট করে কল দিয়ে সরাসরি বালির রেটটা জেনে অর্ডারগুলো কনফার্ম করে দেবেন। যারা ভূয়াপুর যমুনার সাদামাটা আস্তর বালি এবং পঞ্চগড়ের লাল সিলেকশন বাদামি কালারের সিলেকশন বালি 2.5 FM বালিটা যারা নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই দেখতে পারতেছেন আমার 7 নাম্বার গাড়ি একদম সরাসরি পঞ্চগড় গতি হতে লোড পয়েন্টে লোড হচ্ছে। আমার নিজস্ব 9টা ট্রাক এবং নিজস্ব বালির ঘাট আছে। আমার কোম্পানির নাম হচ্ছে মেসার্স সাইমা এন্টারপ্রাইজ, প্রোপাইটর মোহাম্মদ গোলাম মোস্তফা। আমার ঠিকানা মাটিকাটা বালিঘাট, ভূয়াপুর, টাঙ্গাইল। যারা ইদানিং ভূয়াপুর যমুনার আস্তর বালি এবং পঞ্চগড়ের সিলেকশন বালি, বাদামি কালারের সিলেকশন বালি যারা নিয়ে প্রতারিত হচ্ছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। একদম কম রেটে সর্বোচ্চ হাই কোয়ালিটি সম্পন্ন বালিটা ইনশাল্লাহ আমার কাছে পাবেন। আমার কাছে পঞ্চগড়ের বাদামি কালার এবং সাদা সাদা কালারের বালিটা অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। তবে আমি সবসময় বাদামি কালার বালিটা লোড দেওয়ার চেষ্টা করি, কারণ বাদামি কালার বালিটা খুবই ভালো হয় ইনশাল্লাহ। এর জন্য একটু হালকা বাদামি কালার বালিটা আমি লোড দেওয়ার চেষ্টা করি সবসময় আমার গাড়িগুলোতে। তাই যারা ভূয়াপুর যমুনার আস্তর বালি এবং সিলেকশন বালি 2.5 FM এর পঞ্চগড়ের সিলেকশন বালি যারা নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কারণ আমি প্রতিনিয়ত গাড়িগুলো আমি নিজে দাঁড়িয়ে থেকে আমার গাড়িগুলো প্রতিনিয়ত লোড করে থাকি। এর জন্য আমি চ্যালেঞ্জ দিয়ে বালি বিক্রি করে থাকি। আমি সবসময় আমার গাড়িগুলোতে গাড়ি নিয়ে সবসময় যাই সর্বোচ্চ বাছাইকৃত গদি ঘুরে বাছাইকৃত একদম বালিটা আমার গাড়িগুলোতে আমি লোড দিয়ে থাকি। একদম পুরা অনলাইন চ্যালেঞ্জ, আমি যেই কোয়ালিটি বালি দিব ইনশাল্লাহ এই কোয়ালিটি বালি ইনশাল্লাহ কেউ দিতে পারবেন না। আপনারা একদম কোয়ালিটি দেখে তারপর বালির অর্ডারগুলো কনফার্ম করে দেবেন। একদম হাই কোয়ালিটি সম্পন্ন বালি নিতে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কারণ মেসার্স সাইমা এন্টারপ্রাইজ সবসময় সততা বিশ্বস্ততার সাথে একদম সর্বোচ্চ হাই কোয়ালিটি সম্পন্ন বালিটা বিক্রি করে থাকে। ঢাকা ও ঢাকার আশেপাশে যাদের 2.5 FM এর লাল বাদামি সিলেকশন বালি যাদের লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। একদম কম রেটে সর্বোচ্চ হাই কোয়ালিটি সম্পূর্ণ বালিটা ইনশাআল্লাহ আমার কাছে পাবেন। আপনাদের কোয়ালিটি সিওরিটিটা আমি দিতে পারবো, কারণ একদম হাই কোয়ালিটি এবং পাথরের কুচি থাকবে ইনশাআল্লাহ। দেখেন পাথরের কুচি, বালিতে পাথরের কুচি আছে। এ সকল বালি নিয়ে কাজ করলে আপনার বিল্ডিংয়ের অনেক মজবুত হবে ইনশাল্লাহ, 100 বছরের টেকসই হবে ইনশাল্লাহ। যারা ভূয়াপুর যমুনার আস্তর বালি এবং পঞ্চগড়ের সিলেকশন বালি 2.5 FM এর বালিটা যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। এই বালিটার গ্রেড FM 2.5 FM এর উপরে চলে গেছে ইনশাল্লাহ, একদম হাই কোয়ালিটি সম্পন্ন বালি, পঞ্চগড়ের একদম হাই কোয়ালিটি সম্পন্ন বালি। যারা বালি নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আজকের ডেলিভারি স্থান হচ্ছে আমার 7 নাম্বার গাড়ি যাবে হচ্ছে কেরানীগঞ্জ যাবে এবং 4 নাম্বার গাড়ি যাবে হচ্ছে সাভারে। তাই সাভার ডিএসএসে আর কি মালটা আনলোড হবে, আনলোড পয়েন্ট। তাই যারা বালি নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কারণ অনলাইনের মধ্যে আমি একমাত্র একদম বাছাইকৃত হাই কোয়ালিটি সম্পূর্ণ বাড়িটা আমার গাড়িগুলোতে আমি প্রতিদিন নিয়ত লোড দেই, আমি নিজে দাঁড়িয়ে থেকে গাড়ি লোড দেই। আপনাদের দোয়া এবং আশীর্বাদে এত পরিমাণ অর্ডার দিতেছেন, আলহামদুলিল্লাহ অনেক অর্ডার হইতেছে। গাড়ি এর জন্য আর একটা নামানো হয়েছে কিছুদিন আগে। এখন আমাদের গাড়ি হচ্ছে 9টা, তাই এখন ডেলিভারি দিতে অনেকটাই সুবিধা হয়েছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। যারা বালি নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর বালির রেট ভাই, আসলে বালির রেট ওরকমভাবে নির্দিষ্টভাবে বলা সম্ভব না, এটা উঠানামা করে। এর জন্য আপনারা অনেক বড় ভাই বলেন যে ভাই বালির রেটটা বলেন, বালির আসলে ভাই বালির রেটটা ওরকমভাবে বলা সম্ভব না, কারণ অনেক সময় উঠানামা করে। এর জন্য ভাই বালির রেটটা আপনারা সবসময় ফোন দিয়ে অর্ডার কনফার্ম করার আগে আপনারা শিওর হয়ে তারপর অর্ডার কনফার্ম করবেন ইনশাল্লাহ। আপনারা যারা প্রবাস থেকে অর্ডার দিতেছেন অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01406062650, এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে দেবেন অবশ্যই সকলে। আর যারা বাংলাদেশি ভাই আছেন অবশ্যই চেষ্টা করবেন সরাসরি আমার কন্ট্যাক্ট নাম্বারে কল দিয়ে বালি অর্ডার করে কনফার্ম করে দিতে। অনেক সময় আমাদের এখানে নেটওয়ার্কের প্রবলেম থাকে, অনেকে ফোন দিয়ে ফোনে পায় না। আসলে ভাই সরাসরি কল দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে দিলে সবচেয়ে বেটার হয় আর কি। তাই যারা বালি নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, একদম কম রেটে সর্বোচ্চ হাই কোয়ালিটি সম্পূর্ণ বাড়িটা ইনশাল্লাহ বাড়িটা পাবেন ইনশাল্লাহ। আর অনেক বড় ভাই জিজ্ঞেস করেন ভাই আপনার বা আপনাদের ভূঞাপুরের বালি গ্রেড FM কত? আসলে ভাই আমাদের ভূঞাপুরের মূলত দুই প্রকার বালি পাওয়া যায়, একটা হচ্ছে ড্রেজারের বালি, একটা হচ্ছে নৌকার বালি। ড্রেজারের বালির গ্রেড FM হচ্ছে আপনার 1.3 থেকে 1.4 পর্যন্ত, এবং আর একটা বালি আছে আমাদের নৌকার বালি, ওই বালিটার গ্রেড FM হচ্ছে 1.5 থেকে 1.6 FM পর্যন্ত ইনশাল্লাহ এরকম হয়। যারা নৌকার বালি এবং ড্রেজার বালি যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। এই দেখেন আমার এই যে সিলেকশন বালির কোয়ালিটি একদম একদম পাথরকুচি, দেখেন একদম পাথরকুচি। এর গ্রেড FM চলে গেছে 2.56 FM এর মধ্যে চলে গেছে, একদম হাই কোয়ালিটি সম্পূর্ণ বালি। এই সকল বালি যারা নেবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, যোগাযোগ করে নিতে পারেন। একদম আপনার আমি একটা সিওরিটি দিতে পারি, একদম বালি গ্যারান্টি দিয়ে বালি বিক্রি করে থাকি ভাই। আমি 10টি ঘাট দেখে একটি ঘাটের বালি একদম হাই কোয়ালিটি সম্পূর্ণ বালিটা আমি আমার গাড়িতে লোড দিই। এই বালিটা লোড দেওয়ার আগে আমি 30টা গদি ঘুরে সর্বোচ্চ হাই কোয়ালিটি এই বালিটাই পেয়েছি, এইটাই পরে আমার গাড়িগুলোতে লোড দিছি। দুইটা গাড়ি নিয়ে গেছিলাম পঞ্চগড়ে, দুইটা গাড়ি লোড দিছি ইনশাল্লাহ। এটা হচ্ছে আমাদের যে যমুনা ব্রিজ, এই ব্রিজে পার হয়ে আর কি পঞ্চগড় যাইতে হয় ইনশাল্লাহ। যারা ভূঞাপুর যমুনা সাদামাটা আস্তর বালি যারা নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, একদম কম রেটে সর্বোচ্চ হাই কোয়ালিটি সম্পন্ন বাড়িটা ইনশাল্লাহ আমার কাছ থেকে পাবেন।
একদম 100% অ্যাকুরেট মালের নিশ্চয়তা আমি দিচ্ছি। মেসার্স সাইমা এন্টারপ্রাইজ সবসময় সততা ও বিশ্বস্ততার সাথে ভূঞাপুর যমুনার আস্তর বালি এবং পঞ্চগড়ের সিলেকশন বালি 2.5 FM বালিটা বিক্রি করে আসে। তাই যারা বালি নেবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং অর্ডার দিতে সকলে সরাসরি নাম্বারে কন্ট্যাক্ট করে কল দিন। আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে ইনশাল্লাহ পাশে থাকবেন, লাইক কমেন্ট করে ইনশাল্লাহ দিবেন।